কিছুতেই কষ্ট সহ্য করে নিতে পারছি না, আর এখান থেকে কোনোভাবেই নিজেদেরকে উদ্ধার করতে পারছি না।
শোনো, আমি তোমাদেরকে বলছি, আমি খুব বেশিক্ষণ এই নাগমণি জাদু শক্তির সাথে টিকে থাকতে পারবো না। তবে আমি তোমাদের শক্তির সাহায্যে একটি শক্তি প্রয়োগ করব, যার কারণে কিছুক্ষণের জন্য নাগমণির জাদু শক্তি তোমাদের শরীরে স্পর্শ করা থেকে বিরত থাকবে, আর তখনই তোমরা সেই সুযোগে এখান থেকে পালিয়ে যাবে।
ঠিক আছে, তাহলে সেটাই করো।
এরপর কঙ্করাজ সে এক জাদু শক্তি প্রয়োগ করে, আর সেই জাদু শক্তি প্রয়োগ করার কারণে কিছুক্ষণের জন্য নাগমণির প্রয়োগ করা সেই জাদু শক্তি কালগোখরা জাদু সম্রাটকে স্পর্শ করতে ব্যর্থ হয়। ওদিকে রাজগণক অনেক গণনা করার পরও রাজা প্রতাপ সিংহের সুস্থ করার উপায় জানতে পারে না, আর আরও সে মহারাজের সামনে আরও বিপদের সম্ভাবনা জানতে পারে, আর তাই রাজগণক আরও অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে।
এ কি দেখলাম আমি, মহারাজার সামনে যে আরো বড় বিপদের সম্ভাবনা রয়েছে। এমনিতেই তো মহারাজা বিপদের মধ্যে পড়ে আছে, আর এর উপর দেখছি মহারাজের সামনে আরো অনেক বড় বিপদ। তাহলে কি আমি যেটা ভাবছি সেটাই হবে? মহারাজের কি তাহলে সুস্থ করার মতো কোনো উপায় নেই? না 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 না, তা কি করে হতে পারে? এটা যদি হয়ে যায় তাহলে তো আমরা মহারাজকে হারাবো। আর এটাই যদি ভবিতব্য হয়ে থাকে তাহলে এই রাজ্য রাজপ্রাসাদ যে একেবারে রাজা শূন্য হয়ে পড়বে। না না, এক্ষুনি গিয়ে আমাকে মহারানীকে খবরটা জানাতে হবে। তবে মহারানী তো বলল সে নাকি মহারাজকে সুস্থ করার উপায় বের করে ফেলবে, আর তার ভালোভাবে এসে নাকি মহারাজকে সুস্থ করে তুলতে পারবে। কিন্তু আমি গণনা করে দেখলাম যে মহারাজকে সুস্থ করা সম্ভব নয়। জানি না সামনে কি হতে চলেছে। আর তাছাড়া এখন কি আলোর ওই ভালো বাবা এসে পৌঁছেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো চলে এসেছে। আর তাই আমাকে এক্ষুনি ওই কক্ষে যেতে হবে, আর ওনার সাথে আমার নিজে কথা বলতে হবে। ওনাকে মহারাজের বিপদের ব্যাপারে সবকিছু জানাতে হবে। কারণ আমার মনে হয় আলো যেভাবে বলল তাতে করে তিনি সাধারণ কোনো মানুষ নয়, তার মধ্যে নিশ্চয় অনেক ক্ষমতা আছে, আর তাই তাকে এগুলো জানাতে হবে। তিনি একটা সমাধান দিতে পারেন। কারণ এখন আমাদের আর কিছুই চাই না, শুধুমাত্র মহারাজকে সুস্থ করে তুলতেই হবে। যাই, আর দেরি করা যাবে না।
ভালো বাবা, আপনি দয়া করে আমাকে তাড়াতাড়ি বলুন কি করলে মহারাজের মহারাজের জ্ঞান ফিরিয়ে আনতে পারবো।
আলো, আমাকে কিছুক্ষণ সময় দাও, আমি আগে মহারাজকে দেখতে চাই, তারপর আমি তোমাকে জানাতে পারবো যে কি করলে মহারাজের জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব হবে, আর আদৌ কি মহারাজের জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব কিনা।
ঠিক আছে ভালো বাবা, তাই করুন, আপনি একটু মহারাজকে পরীক্ষা করে দেখুন। এরপর সে রাজা প্রতাপ সিংহকে খুব ভালোভাবে পরীক্ষা করে আর সে মুহূর্তের মধ্যেই বুঝতে পেরে যায় যে রাজা প্রতাপ সিংহের জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা। ভালো বাবা, ভালো বাবা, মহারাজকে তো পরীক্ষা করলেন, আর তাহলে আপনি কি জানতে পারলেন? বলুন না, মহারাজের কি জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব হবে?
আলো, আমাকে তুমি ক্ষমা করো, কারণ মহারাজের জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব নয়।
না না ভালো বাবা, এটা আপনি কি বলছেন? কেন কেন ফিরিয়ে আনা সম্ভব নয় মহারাজের জ্ঞান? আপনি চাইলেই তো ফিরিয়ে আনতে পারেন। আপনি একটু ভালো করে দেখুন না, যে কোনো উপায়ে মহারাজের জ্ঞান ফিরিয়ে যে আনতেই হবে। আর তাছাড়া মহারাজ তো এখনো জীবিত আছেন, আর তাই আমার মনে হয় নিশ্চয় চেষ্টা করলে কোনো না কোনো উপায়ে মহারাজকে সুস্থ করে তোলা সম্ভব হবে।
আলো, একটা উপায় আছে মহারাজকে সুস্থ করে তোলার,
উপায় আছে ভালো বাবা? তাহলে বলুন, বলুন কি উপায়?
কিন্তু আলো, যে উপায়টি আছে সেই উপায়টি সম্পূর্ণ করা একেবারেই অসম্ভব ব্যাপার। আর আমার মনে হয় অসম্ভবকে কেউ সম্ভব করতে পারবে না, আর তাই তো আমি বলছি সম্ভব নয়।
ভালো বাবা, যত অসম্ভবই হোক না কেন আমি নিজে আমি নিজে সম্ভব করব সেই অসম্ভবকে। আপনি শুধু আমাকে সেই উপায়টা বলুন।
আলো, একমাত্র গরল সরোবরের ঝর্ণার জল এনে যদি মহারাজকে স্নান করানো যায় তাহলে মহারাজের জ্ঞান ফিরে আসবে।
কি বললেন? গরল সরোবরের ঝর্ণার জল? তাহলে কি আমি যাব ওই গরল সরোবরের ঝর্ণার কাছে আর মহারাজ ওখান থেকে জল নিয়ে এসে স্নান করাবো? কিন্তু সেই ঝর্ণার সন্ধান আমি কোথায় পাবো?
আলো, সেই পথ যে তোমাকে খুঁজে নিতে হবে, আর আমার আর সময় নেই, আমাকে এক্ষুনি যেতে হবে। আমি অনেকটা সময় এখানে এসেছি, আমি যদি এক্ষুনি না যাই তাহলে যে অনেক বড় বিপদ হয়ে যাবে।
এ কথা বলার সাথে সাথেই ভালো বাবা অদৃশ্য হয়ে যায়। কোথায় কোথায় গেলেন আপনি ভালো বাবা? আপনি তো আমাকে বলে গেলেন না। কোথায় কোথায় গেলে আমি পাবো সেই গরল সরোবরের ঝর্ণার সন্ধান? কি করেই বা আমি ওই ঝর্ণার জল নিয়ে আসবো? ভালো বাবা, ভালো বাবা।